কি পরিমাণে ইউনুস সমর্থিত লোকজন সারা দেশে চাঁদাবাজি করছে তার যে একটা ফিরিস্তি আপনারা এখন যদি প্রকাশ করেন বা নিজেরা লিপিবদ্ধ করেন তাহলে কত পৃষ্ঠা হতে পারে এটা আপনারা একটু বিবেচনা করে দেখবেন। ইউনুসের উপদেষ্টা এবং এনসিপি যারা এই দেশের এখন কর্ণধার হিসেবে নিজেদেরকে মনে করে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিদায় করার নায়ক হিসেবে যারা সারা দেশের সামনে নিজেদেরকে উপস্থাপন করতে চায়, তারা কেন পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন ছাড়া মাঠে যেতে পারে না? তারা কেন বিভিন্ন জায়গায় গিয়ে আটকা পড়ে যে পুলিশদেরকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে তাদের সহযোগিতা ছাড়া বের হয়ে আসতে পারে না?